গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 8টা। আমি আসলে ছাদে এসেছিলাম, জামা কাপড় মেলতে এসেছিলাম। তো আসার পর দেখি আজকে ওয়েদারটা খুব সুন্দর। মানে অন্যদিন আমি যখন এরকম 8টা সাড়ে 8টার সময় ছাদে আসি তো প্রচণ্ড রোদ উঠে যায়, গা পুড়ে যায়। বাট আজকে এত সুন্দর ওয়েদার যে কোনো মানে গা পোড়ার তো চান্সই নেই। আর তাছাড়াও খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আমার আজকে ছাদে এসে খুব ভালো লাগছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে। তো ভাবলাম, আর আমি প্রতিদিন এই সময় ছাদে জামা কাপড় মেলতে আসি, কারণ খুব বেশি রোদ উঠে গেলে না জামা কাপড় মেললে জামা কাপড়ের রঙগুলো কেমন হয়ে যায়, সেজন্য আমার মা খুব বকে। তো আমি এই জন্য সকাল সকাল জামা কাপড় ধুয়ে মেলে দিয়ে যাই। তো মোটামুটি খুব 12টা বাজার আগে নিয়ে চলে যাই, শুকিয়েও যায়। কেন আমি ছাদে এলাম, ভাবলাম ওগুলো মেলে দিয়ে আসি। কিন্তু আজকে ওয়েদারটা সত্যিই খুব সুন্দর। অন্যদিন আমি দাঁড়িয়ে কথা বলা, জামা কাপড় মেলে দৌড় নিচে, মানে এত গরম লাগে, এত গরম লাগে।
এত সুন্দর মনোরম পরিবেশে এরকম বাগান বিলাস, বোগেনভেলিয়ার সমারোহে, মানে আমার ছাদটা এত সুন্দর দেখতে লাগছে, চারিদিকটা কত সুন্দর। আর এই হলো আমাদের সকালের চায়ের আড্ডা। আমাদের বাড়িতে খাওয়া দাওয়াটা সবাই মিলে একসাথেই হয়, কারণ যে যার মতো ব্যস্ত থাকে। বাট ওই খাওয়ার টেবিল আমাদের বৈঠকখানা, যেখানে আমরা সব কিছু আলোচনা করি, যা খুশি করি। পিএনডিসি করার থাকলে আমাদের তিন ভাই বোনের আমরা সেটাও করি। তো যাই হোক, খাওয়ার টেবিলে বা খাওয়ার সময় আমরা আমাদের মনের যত কথা, যত গল্প সব ওই টেবিলে গিয়ে পড়ে। বাবা মাঝে মাঝে এর জন্য বকে যে খাওয়ার সময় এত কথা কিসের, কিন্তু ওই খাওয়ার টাইমগুলোই আমরা তিন মূর্তি, তিন মাথা এক জায়গায় হয়। তাছাড়া আমাদের তিনজনকে একসাথে খুব একটা পাওয়া যায় না, যে যার মতো ব্যস্ত থাকে।
আমার সকালের যা কাজ থাকে সারাদিনের, তো আমি এখন যেহেতু গরম পড়ে গেছে যেন সকাল সকাল সব করে নিই। আর সকালবেলায় তাড়াতাড়ি কাজ হয়ে গেলে না বেশ সারাদিন একটা রিল্যাক্স ফিল হয়। তারপরে তো চাটা খাওয়া হলো, মা ফিরলো, মা মর্নিং ওয়াকের পর ওখান থেকে বাজারে গেছিলো, বাজার করে একবারে বাড়ি এলো। তারপরে মা এসে চা করলো, কারণ আমার সকালের চাটা মায়ের হাতে না পেলে ঠিক মন ভরে না। আমি যতই নিজে বানিয়ে খাই বা অন্য কেউ বানিয়ে দিই, কিন্তু মায়ের হাতের চা যেন আমার সকালের সেই ঘুম ভাঙার যে একটা ঘুম ঘুম নেশা সেটা কাটা, সকালে যে মুড চেঞ্জ, এটা হচ্ছে মায়ের হাতে চা না হলে আমার হয় না। আমি একটা নতুন বই পড়া শুরু করেছি, আশাপূর্ণা দেবীর সুবর্ণলতা, মানে আজকে থেকে শুরু করবো। সুবর্ণলতা গল্পটা আমি কিছুটা জানি, যেহেতু সিরিয়াল হতো সুবর্ণলতা, তো মা দেখতো, বোনও খুব দেখে, আমার বোনও সুবর্ণলতা আর খুব মানে সিরিয়ালটার খুব ফ্যান বলা যায়। তো আমি ওদের কাছ থেকে গল্প শুনেছি বা কিছুটা নিজে দেখেছি, তো আমার ক্যারেক্টারটা খুব ভালো লাগে, that's why আমি এই সুবর্ণলতাটা পড়া শুরু করবো। এটার পরে আমার বকুল কথা পড়ারও খুব ইচ্ছা আছে, তো আমি এখন এই গল্প বইটা পড়া শুরু করব। এই যে সুবর্ণলতা, এই মা উল্টো উল্টো দেখাচ্ছে না সোজা সোজা দেখাচ্ছে, কিছু একটা দেখাচ্ছে। আমি এখন স্টার্ট করবো পড়া, যেহেতু আমার এখন আর কোনো কাজ নেই। তবে মা যদি সকালে খাবার টাবার বানানোর সময় হেল্প লাগে তো মা আমাকে ডাকবে, ডেকেই নেবে। অ্যাজ ইউজুয়াল মাকে বলাই থাকে তোমার কিছুতে হেল্প লাগলে আমাকে বলো, কারণ আমি বেশিরভাগ সময়ই আমার ঘরে থাকি। আমাদের বাড়িতে যত ঘরই থাকুক, ড্রয়িং রুম যা খুশি থাকুক, কিন্তু আমি মোস্ট অফ the time আমার রুমে কাটাই, কারণ আমার ঘরটা আমার খুব প্রিয় জায়গা। আমার ঘরটাকে আমি নিজের মতো করে সাজাই, যেটুকু যা আছে আমার ঘরটা না, আমার ঘর আমার কাছে সেই পুরো পৃথিবীটা যেরকম, আমার ঘর আমার কাছে সেরকম। আমার ঘরে একটা দক্ষিণ দিকে জানলা আছে, যেখান থেকে খুব সুন্দর হাওয়া আসে, ভীষণ ভীষণ শান্তিপ্রিয় একটা জায়গা। যেখান থেকেই হোক আমি সারা দিন শেষে কোথাও যেন এসে এই ঘরটা, এই জায়গাটাই আমার চাই, এরকম একটা ব্যাপার। নিজে মানুষে বলে না সেই যে যেখানেই থাকুক না কেন নিজের বাড়ি যেন একটা সেই রাজপ্রাসাদ টাইপের, তো আমার কাছে সেরকম মনে হয়। স্পেশালি আমার বাড়ির আমার ঘর, সব ঘরই একই রকম, কিন্তু আমার ঘরটা আমার খুব পছন্দের। এক কথা কতবার বললাম, আমার সত্যি খুব প্রিয়।
তারপর সব কিছু কমপ্লিট করে বিকেলবেলায় আমি একটু ঘুরতে গিয়েছিলাম, তো গিয়ে ওয়াও মোমোতে গেলাম। যদি এটা আমাদের রানাঘাটে এই ব্রাঞ্চটা নতুন নতুন ওপেন হয়েছে, এতদিন ছিল না, এটা আমার খুব আফসোস ছিল যে রানাঘাটে একটা ওয়াও মোমো হলে খুব ভালো হতো, তো আলটিমেটলি হলো।
Hello guys, good evening. আমি দুপুরের পর তখন তো বই পড়ছিলাম, পড়তে পড়তে তারপর লাঞ্চ করলাম, স্নান করলাম। তো লাঞ্চ করার পর আর কথা হয়নি, আমি একটু সবার পেছনে লাগতে গেছি, আমি সারাদিন সবাইকে জ্বালাই। আর আজকে লাঞ্চ করার কারণটা বলার সব থেকে বড় ব্যাপার হচ্ছে আজ আমি লাঞ্চে বিরিয়ানি খেয়েছি। তাও বিরিয়ানির স্পেশালিটি হচ্ছে আমার ভাইয়ের স্কলারশিপের টাকা ঢুকেছে, তো আমি ওর ঘাড় ভেঙে বিরিয়ানি খেয়েছি, মানে ওকে বলেছি খাওয়াতেই হবে। তো এমনিতেও খুব ভালো, আমাকে ভীষণ যেটা চাই সেটা কিনে দেয়, খাওয়া দাওয়ানো সব খুব ইয়ে করে, আমাকে এমনিতে আমার ভাই খুব ভালোই বাসে। তো ওর ঘাড় ভেঙে বিরিয়ানিটা খেলাম। আর স্পেশালি যখন এটা নিজের ভাই বোনের পকেট কেটে বা ঘাড় ভেঙে খাওয়ার ব্যাপার আসে, তখন তো একটা আলাদাই আনন্দ কাজ করে।
তো তারপর আমি খেটে মার সাথে গল্প করছিলাম, এই করছিলাম। তারপর হঠাৎ করে আমার একটা ফোন এলো যে আমি ঘুরতে যাবো কিনা। আর ঘোরার জন্য আমি একদম এক পায়ে রেডি। আমি অনেকদিন থেকে ঘুরতে যাবো যাবো করছিলাম, কিন্তু আমার আর ঘুরতে যাওয়া হয়নি। তো তারপর আমি যথারীতি বলেই দিলাম যে হ্যাঁ আমি যাবো, আমি 10-15 মিনিট রেডি হয়ে নিচ্ছি। তো আমি 10 মিনিট তাড়াতাড়ি থেকে রেডি হয়ে নিলাম। তারপর আমি একটু লং ড্রাইভে গেলাম, ঘুরলাম, তারপর একটু মোমো গেলাম, একটু মোমো টোমো পার্সেল করলাম। আর স্পেশালি একটা আইস টি নিয়ে এসেছি। আইস টিটা আমার খুব মানে খেতে মন চেয়েছে। আর ন্যাচারালি কোনো ড্রিঙ্কস আমার খুব ভালো লাগে, এনি টাইপ অফ, মানে অন্য কিছু ভাববেন না আবার, এই টাইপের। তো আমি অ্যাট লাস্ট এটা নিয়েই নিলাম। আমার এখন এটাই দরকার ছিল, স্টুডিও ফিক্স। এটা আমার অনেকদিন ধরে কেনার ইচ্ছা ছিল। এমনিতে আমি দেখতে খুব সুন্দর সুন্দর নই, তো ভাবলাম যদি ম্যাক ইউজ করার পরে, স্টুডিও ফিক্স ইউজ করার পরে যদি আমি খুব সুন্দর হয়ে যাই। কারণ যখন আমি ইউটিউবে ব্লগ দেখি, মানে বিভিন্ন সেলিব্রিটি ব্লগ, তো দেখি ওরা ওদের মেকআপ রুমে গিয়ে বাস মুখটা ধুয়ে নেয়, একটু ওরম করে লাগিয়ে নেয়, বেশ কি সুন্দর দেখতে লাগে। স্টুডিও ফিক্স লাগালে একদম চেহারাটাই পাল্টে যায়। তো আমি ভাবি আমিও একটুখানি বেশ ওরকম করে লাগিয়ে নেবো, আমাকে বেশ সুন্দর দেখতে লাগবে। পজিটিভ থিঙ্কিং নিয়ে আমি এটা কিনেছি। আমি জানি না আমাকে কেমন লাগবে কি না লাগবে। যদি আমি আজকে সাজুগুজু পরে একটু লাগিয়েছিলাম ওটা অল্প অল্প, বুঝতে পারছি না ঠিক কতটা লাগালে কেমন লাগবে। ওটার সঙ্গে ওরা আমাকে একটা মেকআপ রিমুভার ফ্রি দিয়েছে। এটা this one is free gift, but it's so cute. আমার এটা খুব কিউট লেগেছে। অ্যাজ ইউজুয়ালি আমি ফ্রি গিফট কখনো ইউজ করি না, কারণ আমি জানি না কি দেয়, শ্যুট করবে কি করবে না, সেই জন্য আমি ইউজ করি না। কিন্তু এটা আমি ইউজ করবো। It's my thinking, Mac খারাপ হতে পারে, I don't know. হ্যাঁ, শ্যুট করার একটা ব্যাপার আছে, বাট এটা আমার ভীষণ কিউট লেগেছে। এটা মেকআপ রিমুভার, এটা আমার খুব ভালো লেগেছে। তো এটা আমি ইউজ করবো ডেফিনেটলি। করার পর আমি একটা ভিডিওতে রিভিউ দেবো যে আমার জিনিসটা কেমন, কিন্তু আমি ইউজ করবো। আর এটা তো আমার মানে কি বলবো, এটা যে আমার এত পছন্দের একটা জিনিস, মানে অনেকদিন ভাবছিলাম কিনবো কিনবো কিনবো, না আমার আর কেনা হচ্ছিল না, আর কেউ কিনে দিচ্ছিল না, সব থেকে বড় কথা। আলটিমেটলি আমাকে কিনে দিল। হ্যাঁ, আমি তো আর কিছু করি না যে আমি নিজে কিনবো, যা করি সব কিছু ওই যা হয় আর কি, দাও এটা লাগবে ওটা লাগবে, তো সেসব তোমায় কিনে দিল এটা। তো যাই হোক, আমি খুব খুশি। আমি বেশ সেজে গুজে একটু ঘুরে টুরে এলাম, একটু মোমো টোমো খেলাম। যদি আমাদের রানাঘাটে নতুন ওয়াও মোমো ওপেন হয়েছে, বা কতদিন, দিন 15-20 হবে, সো বেশ মজার ব্যাপার। আমার খুব ভালো লেগেছে, কারণ আমি পার্সোনালি ওয়াও মোমোর মোমো খেতে খুব পছন্দ করি। আমি কেন, অনেকেই পছন্দ করে। আমাদের রানাঘাটে ছিল না, আর নর্মাল মোমো ছিল, তো আমি খেতাম, সেখানকার মোমো খেতাম। এমন নয় যে আমি সেখানকার মোমো খেতাম না, খেতাম, কিন্তু আমার ওয়াও মোমোটা বেশি ভালো লাগে। তো আমি বেশ সেজে গুজে একটু, অনেকে দেখে হয়তো ভাবছো যে এই সাজ দিয়ে মোমো খেতে গেছে, অ্যাকচুয়ালি না, আমার এই লুকটা দেওয়ার কদিন ধরে খুব ইচ্ছে ছিল, কিন্তু আমাকে কোথাও নিয়ে যাচ্ছিল না। আর আমি আগেও ভিডিওতে বলেছি, আমাকে কোথাও না নিয়ে গেলে আমার আর ঘুরতে যাওয়া হয় না। তো আজ আমাকে নিয়ে গেল, যেই নিয়ে যাক আমাকে নিয়ে গেল, আমার ঘোরা হলো, খাওয়া হলো, সব হলো, আমি খুব হ্যাপি।
তো এখন বাজে রাত 8:30। তো আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, আর আমাকে অনেক অনেক বেশি করে আশীর্বাদ করো, প্রে করো আমার ফ্যামিলি সবাই যেন খুব ভালো থাকে, আর তোমরা সবাই খুব ভালো থেকো। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। সবাই একটু শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, তাহলে অনেক অনেক সাবস্ক্রাইবার হবে। তোমরা সাবস্ক্রাইব না করলে, তোমরা শেয়ার না করলে আমার ভিডিওটা, I mean আমার চ্যানেলটা গ্রো করবে না কখনোই। তোমরাই সব কিছু, তোমাদের সাপোর্টই সব থেকে বড় জিনিস। আর thank you, bye, good night.
Thank you for watching my video.